ট্রান্সফার লেনদেন বন্ধ করা হয়েছে। কবে থেকে চালু হবে পুনরায়, যাতে লেনদেন গ্রাহকরা করতে পারে। বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কারিগরি ত্রুটির কারণে আন্তঃব্যাংক লেনদেন নিষ্পত্তিতে সমস্যা দেখা দিয়েছে। এ কারণে গতকাল সোমবার নিষ্পত্তির অপেক্ষায় থাকা সব ক্লিয়ারিং চেকের স্টেটমেন্ট বাতিল করা হয়েছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কারিগরি ত্রুটির কারণে চেক ক্লিয়ারিংয়ের সমস্যা হয়। তাই গতকাল যে সকল চেক এসেছে তার ক্লিয়ারিং করা সম্ভব হয়নি। সার্ভারের সমস্যার সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের কারিগরি টিম কাজ করছে। খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, সোমবার রাতে বাংলাদেশ ব্যাংকের সার্ভারের সমস্যা দেখা দেয়। এতে করে নিষ্পত্তির অপেক্ষায় থাকা সব ক্লিয়ারিং চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়েছে বলে জানান। সোমবার রাত ৯টায় সার্ভারের ত্রুটি ধরা পড়ে। রাতেই সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু রাত ২টা পর্যন্ত কোনো সমাধান না হওয়ায় সোমবারের নিষ্পত্তি হওয়া সব চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়। বাংলাদেশ ব্যাংকে স্থাপিত রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট, স্বয়ংক্রিয় চেক নিকাশ ঘর এবং Bangladesh electronic fund transfer RTGS বা beftn তিন প্ল্যাটফর্মের কার্যক্রম চলমান থাকে এখানে। এসব সেবার মাধ্যমে এক শাখা থেকে অন্য শাখায়, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা বা অর্থ পরিশোধ এবং স্বয়ংক্রিয় চেক নিষ্পত্তি করা হয়। বিএসিএস এর মাধ্যমে হাই ভ্যালু চেক ৫ লাখ টাকার বেশি এবং রেগুলার চেক ৫ লাখ টাকার কম নিকাশ ব্যবস্থাপনা নিষ্পত্তি করা হয়। তবে এগুলো সাময়িক সময়ের জন্য এখন বন্ধ আছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে বা কখন চালু হয়, তো চালু হলে সরাসরি আমি চ্যানেলে ভিডিও দেব, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।